আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে kaliachak এর ঐতিহ্যবাহী ঘোড়া গাড়ি। তবে 5 দশক থেকে একই পেশাকে ধরে রেখেছেন kaliachak 2 ব্লকের মোথাবাড়ি থানার উত্তর লক্ষ্মীপুরের পিরুটোলা গ্রামের মোস্তাক আলী। আজ থেকে 2-3 দশক আগে kaliachak এর মানুষের যাতায়াতের প্রধান যানবাহন ছিল ঘোড়া গাড়ি।
কতদিন থেকে চালাচ্ছেন ঘোড়া গাড়ি?
40 টাকা 45,
40-45 বছর থেকে। আচ্ছা,
বয়স 66,
বয়স কত?
64।
64। আচ্ছা, এখন কি প্যাসেঞ্জার যায় কি প্যাসেঞ্জার যায় না?
নামালে যায়।
মাল নিয়ে যান। কোথা থেকে আসছেন?
উত্তর লক্ষ্মীপুর।
উত্তর লক্ষ্মীপুর থেকে মাল নিয়ে যাচ্ছেন। এখানে প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রতিদিন, রোববার বাদ পিরুটোলা, বাড়ি পিরুটোলা।
আচ্ছা আচ্ছা, বাড়ি পিরুটোলা। ইনকাম কেমন হচ্ছে?
হয় 200, 300, 400, 500।
মানে টুকিটাকি হচ্ছে।
এখন kaliachak এ হাতে গোনা 4-5টা ঘোড়া গাড়ি দেখতে পাওয়া যায়। তবে সবই এখন মালবাহী হিসাবে ব্যবহার হয়। টোটো অটো হয়ে যাওয়ার পর আর কেউ চাপছেন না ঘোড়া গাড়িতে। তেমন রোজগার না হলেও নিজের পেশাকে ভালোবেসে ধরে রেখেছেন কোচম্যান মোস্তাক আলী। একটা সময় kaliachak চৌরঙ্গির পাশের এই জায়গাটা ঘোড়াগাড়ি স্ট্যান্ড নামে পরিচিত ছিল। সেই সময় অনেক ঘোড়াগাড়ি ছিল kaliachak এ। সুজাপুর, শেষ রোড, অমৃতি, মালদা, ফারাক্কা সব জায়গায় যেত ঘোড়াগাড়ি।
এই চৌরঙ্গিতে আপনি কতদিন থেকে আসেন?
অনেক দিন থেকে আছি।
আচ্ছা,
আগে ঘোড়াগাড়ি স্ট্যান্ড ছিল।
এটা ঘোড়া গাড়ি স্ট্যান্ড ছিল।
ঘোড়াগাড়ি স্ট্যান্ড তো এখন ঘোড়াগাড়ি নাই, সব তো ঘোড়াগাড়ি চলে গেছে।
হ্যাঁ,
এখন আমরা চায়ের দোকানই করছি।
আচ্ছা, এখন মানে টোটালে নেই। এখন কটা দেখতে পাচ্ছেন?
এখন মোটামুটি 3-4টা আছে।
3-4টা আছে। ওই প্যাসেঞ্জার নিয়ে যায় কি এমনি?
প্যাসেঞ্জার নেয়, মালও নিয়ে যায়, ছোটো মোটো মালও নিয়ে যায়।
আচ্ছা,
তার সাথে সাথে হারিয়ে যাচ্ছে ঘোড়ার পায়ে লাল লাগানোর পেশা। kaliachak এ ঘোড়া বা ঘোড়া গাড়ি তেমনটা না থাকায় এই পেশাও আস্তে আস্তে বিলুপ্তির মুখে।
আপনি কতদিন থেকে এই কাজ করছেন? ঘোড়া এটা কি বলে?
30 বছর থেকে।
ঘোড়ার খুর কাটা, লাল বলে, লাল কাটা।
ঘোড়া লাল বলে, লাল বলে।
আচ্ছা,
এখন গাড়ি ঘোড়া শেষ হলো, দুই একটা আছে আর নাই।
ও দু একটা আছে আর নাই।
না, শেষ হয়ে গেল।
এখন কাজ কেমন হচ্ছে?
হচ্ছে না কাজ, কোনো কাজ নাই, হচ্ছে না ইনকাম।
ইনকাম কেমন হচ্ছে? এগুলো ইনকাম নাই।
এখন গাড়ি ঘোড়া নাই, কোথায় ইনকাম হবে?
আচ্ছা, একটা ঘোড়ার কত টাকা?
200 টাকা।
200 টাকা। তো ওরকম গাড়ি নাই, ওটার জন্য ইনকামও নাই।
ইনকামও নাই, কিচ্ছু নাই, শেষ বাজার।
আচ্ছা
আগে খুব ইনকাম হতো, 500-700 গাড়ি ছিল, হতো, এখন না।
আচ্ছা, ধন্যবাদ।
আগের দিনে বিয়ের বরযাত্রী থেকে শুরু করে ঘুরতে যাওয়া সব জায়গায় যেত ঘোড়া গাড়ি। এখন উন্নত মানের টোটো, অটো, বিভিন্ন ধরনের গাড়ি হয়ে যাওয়ায় কমে যাচ্ছে ঘোড়া গাড়ি। হারিয়ে যাচ্ছে ঘোড়া গাড়ি চালক কোচম্যান পেশা।
সাংবাদিক পাঞ্জরে ঘুরছে, হিসাব করে বলা যাবে।
এক গুটি করে খুরশি
দাম বেশি হয়ে গেছে ভাবে।
দাম বেশি হলেও পায় আর কম হলেও পায় না।
সেই আপনার ধরতা হুটরা লাগবে না কি ঘোড়া লাগে না বুঝবে, ঘোড়া লাগলে তো দেখেন তার গাড়ি বইতে লাগে বইতে এতটা বড় হয়ে গেলি, কোনো হুটরা খাইনি আর এই হুটরা খাইবে বকা ছোদা। আজ আমাকে শিখাইছে কি হুটরা খাই নিবে। মার পেট থেকে জন্মলি একটা বড় হয়ে ভাই আমরা শেষ পর্যন্ত লাল মারা কোনো পাতা নাই, রাত করে হুটরা খাইবে আমাকে শিখাইছে।